সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এ মাহে রমজানের রহমতের দশ দিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, মাগফিরাতের দশ দিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, নাজাতের প্রায় শেষ প্রান্তে নাজাতেরও বেশ কয়েকদিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। সম্মানিত দিনী ভাই ও বোন, অল্প কয়েকদিন সময় আর আমাদের সামনে উপস্থিত রয়েছে। এই সময় যদি আপনি রাত্রে সাহরির সময় ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে চারটি জিকির করতে পারেন, কতই না সৌভাগ্যবান হবেন আপনি। সুবহানাল্লাহি বিহামদি। কারণ হলো এই চারটি জিকির করিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম কাঁপতে থাকে এবং ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে যেই ব্যক্তি এই চারটি জিকির করে। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজ কখন কিভাবে পড়বেন, এর নিয়ত কিভাবে করবেন, তাহাজ্জুদ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়বেন, অনেকেই আছেন এই বিষয়গুলো জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজের পরে কোন কোন জিকির করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে আজ আমি শিক্ষা দিব ইনশাআল্লাহ। এই অল্প কয়েকদিন আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমাদের সামনে আরও রয়েছে দুইটি সম্ভাবনাময় রাত্রি তথা লাইলাতুল কদর, শবে কদরের দুইটি মহারাত্রি। সম্মানিত দিনী ভাই বোন, তথা হলো সাতাশের রজনী এবং উনত্রিশের রজনী। এটা হলো সম্ভাবনাময় রাত্রি লাইলাতুল কদর তথা শবে কদরের রাত্রি। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষভাবে এ রাতে যদি এই আমলগুলো করিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যে দোয়া করবেন সে দোয়াই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদি। আপনি যাহা কিছু চাইবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়াকে পূরণ করে দিবেন। আপনি যা চাইবেন তাই আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী খাজানা থেকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলগুলো কিভাবে করবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ। অতএব সকলেই গভীর মনোযোগ দিয়ে আজকের এই আলোচনাটি শুনুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা সব সময় বিপদ আপদের মধ্যে থাকেন, দুঃখ কষ্টের মধ্যে থাকেন, অভাব অনটনের মধ্যে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে এই ছোট্ট আমলের বরকতে সকল প্রকার অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত চিরতরে মুহূর্তের মধ্যেই বিদায় নিয়ে চলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তো চলুন আমরা প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করার জন্য আমরা যখন সাহরির সময় ঘুম থেকে উঠে থাকি তখন আপনাকে সাহরির সময় ঘুম থেকে উঠতে হবে। সাহরির সময় ঘুম থেকে উঠে পবিত্রতা অর্জন করতে হবে। যদি আপনি অপবিত্র হয়ে থাকেন, আর যদি পবিত্র হয়ে থাকেন তাহলে উত্তম রূপে ওযু করে নেবেন ইনশাআল্লাহ। ওযুর পূর্বে দুইটি বিষয় এবং ওযুর শেষে একটি বিষয় অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। সে বিষয়টি হলো, সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেকেই জানি না ওযুর পূর্বে ওযুর নিয়ত করিতে হয়, ওযুর নিয়ত কিভাবে করিতে হয় এই বিষয়গুলো আমরা জানি না। সম্মানিত দিনী ভাই বোন, আমরা তো অনেক সময় হাত মুখ ধুয়ে থাকি, আমরা কিন্তু তখন নিয়ত করি না, এই জন্য আমাদের ওযু হয় না। ওযুর সময় এইভাবে নিয়ত রাখতে হয় মনে মনে যে আমি ওযু করছি, তাহলেই আপনার ওযুর একটি ফরজ আদায় হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এটা হলো ওযুর বাহিরের ফরজ নিয়ত করা। অতঃপর ওযুর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা, এ বিষয়গুলো আমরা অনেকেই জানি না। সহিহ তিরমিজি শরীফের হাদিস, ওযুর পূর্বে বিসমিল্লাহ পাঠ না করিলে তার ওযু হয় না। সম্মানিত দিনী ভাই বোন, অতএব সকলেই গভীর মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ আজকের আলোচনাটি শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। ওযুর শুরুতে তাহলে আমরা দুইটি বিষয় সুস্পষ্টভাবে জানতে পারলাম। এক নাম্বার হলো ওযুর পূর্বে নিয়ত করা। ওযু শুরুর আগে, ওযু শুরু করবার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অতঃপর ওযু আরম্ভ করা। ওযু করার পরে আবার একটি ছোট্ট কালিমা পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট কালিমাটি যদি আপনি প্রত্যেক ওযুর পরে পাঠ করিতে পারেন, আপনার জন্য জান্নাতের প্রত্যেকটি দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আপনি জান্নাতের যে কোনো দরজাতে ইচ্ছে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহি বিহামদি। মৃত্যুর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট কালিমার বরকতে আপনাকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, সেই কালিমাটি কি এবং কিভাবে পড়বেন? প্রত্যেক ওযুর পরে আপনি যখন ওযু শেষ করবেন, কোনো কথাবার্তা না বলে আপনি ওযু শেষ করার পরে আপনার ডান হাতের এই আঙ্গুলটা তথা ডান হাতের শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে এভাবে সোজা করে দিয়ে একটি কালিমা পাঠ করিবেন। সকলেই এই কালিমাটি আমার সঙ্গে সঙ্গে একবার পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাকে কালিমায়ে শাহাদাত বলা হয়ে থাকে। এই কালিমাটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন। জান্নাতের যে কোনো গেট আপনার পছন্দ হবে সেই গেট দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, এইভাবে ওযুর পরে আপনি দোয়াটি পাঠ করার পরে আপনি যে স্থানে নামাজটি পড়বেন সেই স্থানে চলে যাবেন। নামাজটি কখন পড়বেন সম্মানিত দিনী ভাই ও বোন, এই তাহাজ্জুদের নামাজ সাহারির সময় পড়বেন ইনশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এ সময় কেন পড়বেন? এ সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে বান্দার অনেক নিকটে চলে আসেন। নিকটে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচে থেকেই বান্দাদেরকে ডাকতে থাকেন যে কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করিব। কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অসুস্থ, আমার কাছে সুস্থতা কামনা করো, আমি তোমাকে সুস্থ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে প্রত্যেকটি বান্দার জরুরত নিয়ে বান্দাকে ডাকতে থাকে। সুবহানাল্লাহি বিহামদি। যে বান্দা এই সময় তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের চারটি বিশেষ জিকির করে আল্লাহ পাকের কাছে দুহাত তুলে মোনাজাত করবে, মোনাজাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার চাওয়াকে পূরণ করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন কোন সূরা দিয়ে এই তাহাজ্জুদের নামাজ পড়বেন, কিভাবে পড়বেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্ট করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। অতএব গভীর মনোযোগ দিয়ে আলোচনাটি শুনুন। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য প্রথমে আপনি একটি পবিত্র স্থানে দাঁড়াবেন। চেষ্টা করবেন একটি জায়নামাজ, চাদর অথবা একটি পবিত্র রুমাল সেখানে বিছিয়ে নেওয়ার জন্য। অতঃপর সেখানে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। দুই দুই রাকাত করে পড়বেন ইনশাআল্লাহ। নিয়তটি ভালো করে শুনে রাখুন। আপনি চাইলে চার, ছয়, আট, দশ, বারো রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বেশিও পড়তে পারেন, কমপক্ষে দুই রাকাত পড়তে হবে। আপনি কমপক্ষে দুই রাকাতের নিয়ত এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন, মা ও বোন যেইভাবে উঠান, দিনী ভাই ও বাবারা প্রত্যেকে যে যেইভাবে হাত দুটি উঠিয়ে থাকেন প্রত্যেক নামাজে ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। হাত দুটি উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে মা ও বোন বুকের উপরে বেঁধে ফেলবেন এবং দিনী ভাই ও বাবারা নাভি বরাবর হাত দুটি বেঁধে ফেলবেন। হাত দুটি বাঁধার পরে সানা পাঠ করবেন সহিশুদ্ধ করে এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন এইভাবে সহিশুদ্ধ করে আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন সহিশুদ্ধ করে, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা হলো কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম রাকাতে আপনি চাইলে সূরাতুল কদরি পড়তে পারেন, অথবা যে কোনো একটি সূরা পড়তে পারেন, আয়াতুল কুরসি পড়তে পারেন, অথবা আপনি যে সূরা পারেন, আপনার মন চায় যে সূরা আপনি সেই সূরা পড়তে পারেন, কোনো রকম সমস্যা নেই, এখানে নির্দিষ্ট করা নেই, আপনি যে ইচ্ছা আপনি সেই সূরা পড়তে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনি চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি এই দোয়া না পারেন তাহলে পাঠ করতে হবে না, অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া আছে, ফজিলতপূর্ণ দোয়া, বরকতপূর্ণ একটি দোয়া আছে। আপনারা চাইলে এই দোয়াটি একবার পাঠ করিতে পারেন। আপনাদের বোঝানোর জন্য আমি একবার দোয়াটি পাঠ করছি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি একবার পাঠ করিতে হয়, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। তবে অল্প একটু সময় অপেক্ষা করিবেন যদি দোয়াটি না পারেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে একবার পাঠ করবেন এইভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন সহিশুদ্ধ করে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা হলো দ্বিতীয় রাকাতে আপনি কোন সূরা পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় রাকাতে চেষ্টা করবেন সূরাতুল ইখলাস পাঠ করার জন্য। ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা অত্যন্ত মহামূল্যবান দামি একটি সূরা। অতএব এই সূরাটি পাঠ করার জন্য যথেষ্ট চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে যে সূরা পারেন সেই সূরাটি পাঠ করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝানোর জন্য আমি এই সূরাটি একবার পাঠ করছি, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এই সূরা একবার পাঠ করলে এবং শুনলে দশ পারা তেলাওয়াতে সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি বিহামদি। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। তাসবিহ পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও এই তাসবিহ পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন একবার এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না, তবে একটু সময় বসে অপেক্ষা করে নেবেন ইনশাআল্লাহ যদি দোয়াটি না পারেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন এইভাবে সহিহ শুদ্ধ করে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে একবার পাঠ করবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে কোনো কথাবার্তা না বলে প্রথমে বলবেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ কেন বলবেন, এর ফজিলত কি, এটা বললে কি হবে? সম্মানিত দিনী ভাই বোন, সুবহানাল্লাহ আল্লাহ পাকের পবিত্র একটি জিকির। এই সুবহানাল্লাহ এই শব্দটি একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য দুনিয়ায় যতগুলো ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে তার জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত লাখো লাখো কোটি কোটি ফাঁকা জায়গা রয়েছে, আর এই সমস্ত ফাঁকা জায়গাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য, যে বান্দা বান্দি সুবহানাল্লাহ এই শব্দটুকু বলল, পাঠ করিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সমস্ত ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই শব্দের আরেকটি ফজিলত হলো, যে বান্দা যে বান্দি সুবহানাল্লাহ এই শব্দটুকু পাঠ করিবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করবেন। তার জন্য এই গাছটি হবে রহমত স্বরূপ, বরকত স্বরূপ। এই গাছটি এত বড় হবে যে এত বিশাল আকারের গাছটি হবে, এই গাছের ছায়া দিয়ে যদি একটি শক্তিশালী ঘোড়া পাঁচশত বছর দৌড়ায়, তবুও সে রাস্তা শেষ হবে না, সে গাছের ছায়া শেষ হবে না। সুবহানাল্লাহি বিহামদি। এত বিশাল আকারের একটি গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দের জন্য রহমত স্বরূপ রোপণ করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন সুবহানাল্লাহ এই শব্দটুকু কেন পাঠ করিবেন। অতঃপর দ্বিতীয় নাম্বারে আপনি যেই তাসবিহটি পাঠ করিবেন আলহামদুলিল্লাহ, এই তাসবিহটি পাঠ করিলে কি হবে? সম্মানিত দিনী ভাই বোন, আলহামদুলিল্লাহ এই তাসবিহটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যতগুলো নিয়ামত দান করেছেন, যতগুলো রহমত বরকত আপনাকে দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বেশি রহমত বরকত দান করবেন, আপনাকে নিয়ামত দান করিবেন। সুবহানাল্লাহ। আর যদি আলহামদুলিল্লাহ শব্দটুকু না বলেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আপনাকে যত প্রকার নিয়ামত দান করেছেন সমস্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনাইয়া নেবেন। শুধু যে ছিনাইয়া নেবেন বিষয়টি এমন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে সঙ্গে আপনাকে কঠিন আযাব দ্বারা গ্রেফতার করবেন, আপনাকে আযাবের মধ্যে রাখবেন, সবসময় অভাবের মধ্যে রাখবেন, বিপদের মধ্যে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন সবসময় অভাব, বিপদ, আপদ, বালা মুসিবতের মধ্যে থাকেন। আপনারা জানেন না কেন বিপদ আপদ আসে, বালা মুসিবত কেন আসে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে, আপনার সংসারে, ঘরে, বাড়িতে, পরিবারের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত দিয়ে থাকেন। নাউযুবিল্লাহি মিন জালিক। অতএব বেশি বেশি পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম তাহাজ্জুদ নামাজের পরে প্রথমে সুবহানাল্লাহ, অতঃপর আলহামদুলিল্লাহ এই শব্দটুকু পাঠ করা, অতঃপর একটি শব্দ পাঠ করিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই শব্দ পাঠ করিলে আবার কি হবে? সম্মানিত দিনী ভাই বোন, এই শব্দের এত পাওয়ার, এত শক্তি, এই শব্দ হাদিসের মধ্যে পাওয়া যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় বসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের আওয়াজ দেয়, আর সেই আওয়াজ সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে চলে যায়। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, এত জোরে ধাক্কা লাগে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে একটি নূরের বিশেষ খুঁটি রয়েছে, সেই খুঁটিখানা কাঁপতে থাকে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, ও খুঁটি তুমি কাঁপছো কেন? খুঁটি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র এই জবাবে বলে, আল্লাহ আমার মালিক আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের আওয়াজ দিয়েছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, আল্লাহ, আমি আমার কাঁপা বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন, তার গুনাহকে মাফ করে দিবেন, দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা জানতে পারলাম যে তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু পাঠ করিতে হবে। এই শব্দের আরেকটি ফজিলত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় একনিষ্ঠতার সাথে একবারও পাঠ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং মৃত্যুর সময় পাঠ করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করিবেন, তার উপরে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে চলে যাবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। অতএব সম্মানিত দিনী ভাই বোন, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু পাঠ করব ইনশাআল্লাহ। চার নম্বরে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহু আকবার। আল্লাহকে যে ব্যক্তি বড় বলে আখ্যায়িত করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন লোক সমাজের মাঝে তাকে বড় বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। মানুষ তাকে সম্মান করবে, ইজ্জত করবে, ভালোবাসবে, তাকে মান্য করবে। অতএব সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান মানুষের মাঝে, লোক সমাজে আপনি বড় হতে, তাহলে অবশ্যই আল্লাহু আকবার এই জিকিরটি বেশি বেশি করবেন। তাহলে আমরা জানতে পারলাম তাহাজ্জুদ নামাজের পরে চারটি জিকির। এক নম্বরে সুবহানাল্লাহ, দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে আল্লাহু আকবার। এই জিকিরটি বেশি বেশি করবেন। কতবার করবেন এ নিয়ে কোনো সংখ্যা নেই, আপনি কমপক্ষে একবার করবেন, চাইলে যত বেশি করতে পারেন, কোনো রকম বাধা নেই, সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর একটি দরুদ পাঠ করিবেন, তা হলো দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম কমপক্ষে একবার পাঠ করিবেন, অতঃপর দোয়া মোনাজাত করিবেন। ইনশাআল্লাহ যে দোয়া করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাওয়াকে পূরণ করবেন, আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। দোয়া শেষ করে আবার আপনি একবার দরুদ ইব্রাহিম পড়বেন, অতঃপর সেই স্থান থেকে চলে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন, আপনার চাওয়াকে পূরণ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, অতএব সকলেই একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। সকলের জন্য দোয়া করে আল্লাহ তাআলা সকলকে জানে মালে হায়াতে বরকত দান করুন। সকলে বলে আমিন সুম্মা আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।